পান কিনে বাড়ি ফেরা হলো না, ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত বৃদ্ধ। নিহতের নাম সামাদ শেখ। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার চরশিবনগর এলাকায়। জানা যায়, বাড়ি থেকে পান কেনার জন্য হাটে যাচ্ছিলেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় পেছন থেকে একটি লক্ষ্মণ এসে সজোরে ধাক্কা মারে। তড়িঘড়ি পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে রানীনগর হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। সোমবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. পান কিনতে যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার চর শিবনগর এলাকায়। নিহতের নাম সামাদ শেখ। পরিবার সূত্রে জানা যায়, বাড়ি থেকে পান কেনার জন্য হাটে যাচ্ছিলেন তিনি। রাস্তা দিয়ে যাওয়ার সময়ই পিছন থেকে একটি লছিমন এসে সজোরে ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় ওই বৃদ্ধ। তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে রানীনগর হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। সোমবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে। তবে ঘটনায় এখনও পর্যন্ত লছিমনের চালকের কোনো সন্ধান পাওয়া যায়নি।
এক লক্ষ্মণ আপনার পেছন থেকে ধাক্কা মেরে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে?
হ্যাঁ, পালিয়ে গেছে, ওকে ধরতে পারেনি। আমার বাবা ছিল আপনার হাটে যাচ্ছিল পান আনতে, আর পেছন থেকে কে ধাক্কা মারলো, বললো যে লক্ষ্মণে মারে পালাইলো।
আচ্ছা।
এই এটাই আমরা
দিয়ে আপনারা কি করলেন তখন?
আমরা নিয়ে হসপিটাল খবর দিল গ্রামের লোক যে তোমার বাবা খাম হয়ে গেছে, দৌড়ে আসে ফোনে।
হসপিটাল। হুম হুম
এবার আমরা দৌড়ে এসে হসপিটাল নিয়ে গেলাম রানীনগর।
হুম
তখন এফআইআর করলো এখানে মেডিকেলে নিয়ে চললাম।
হুম।
এই আজ রাত সাড়ে এগারোটার সময় মারা গেছে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, N I C U, P I C U, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.